আমরা বুঝেছি যে আমরা রং, বর্ণ, গোত্র, ধর্ম নির্বিশেষে সবাই এক, সেজন্য আমরা বিভিন্ন রঙের হাতের ছাপ দিয়েছি। আমরা বুঝিয়েছি যে কারো বিপদ হলে আমরা সবাই একসাথে এগিয়ে আসবো। হ্যাঁ, আমরা এইটার মাধ্যমে আমাদের যে একতা সেটাই প্রকাশ করেছি।
তার জন্যই বোধহয় লেখা যে গাহি সাম্যের গান এবং পাশে আমাদের স্বাধীনতা জনতার।
হোক হোক সমতার।
আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কৃতি আর আমাদের স্বাধীনতা।
আমাদের এখানে যে বাংলা, আরবি, তারপর হচ্ছে সংস্কৃত, সব ভাষায় লেখা হচ্ছে। এই এতে করে তো আমরা সবাই মোটামুটি খুশি নরসিংদীবাসীর।
অবশ্যই খুশি। আমরা যেরকম চেয়েছিলাম তার চেয়ে ভালো হয়েছে। আমরা সবার সহযোগিতা পাইছি। হিন্দু ভাইদের আমরা হেল্প করছি, হিন্দু ভাইরা আমাদের হেল্প করছে, মাদ্রাসার ভাইয়েরা আমাদের অনেক হেল্প করছে, রং ওরাই স্পন্সর করছে। ব্যাপারটা অনেক সুন্দর ছিল।
জি জি, আমরা সবাই খুশি। আর আমাদেরকে আসলে রাস্তাঘাটে অনেকে চলার পথে আমাদের এসে সাহায্য করেছে, আমরা যেটা দেখতে পারছিলাম। সবার সবাই সবার স্বাধীনতা অনুযায়ী, মানে স্বাধীন যে অধিকার, স্বাধীনতার অধিকার অনুযায়ী কিন্তু এখানে তারা গ্রাফিটি করতেছে, আমরা দেখতে পাচ্ছি।